বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। ওয়াকালু লাই ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা তিলকা আমানিয়ুহুম কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। আর তারা বলে, ইয়াহুদি কিংবা নাসারা ছাড়া অন্য কেউ জান্নাতে প্রবেশ করবে না। এটা তাদের মিথ্যা আশা। বলো, তোমরা তোমাদের প্রমাণ নিয়ে আস, যদি তোমরা সত্যবাদী হয়ে থাক। বালামান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিনুন ফালাহু আজরুহু ইনদা রাব্বিহি ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। হ্যাঁ, যে নিজকে আল্লাহর কাছে সোপর্দ করেছে এবং সে সৎকর্মশীল, তবে তার জন্য রয়েছে তার রবের নিকট প্রতিদান। আর তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা সাইজিও ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা সাইজিও ওয়া হুম ইয়াতুলুনাল কিতাবা কায়ালিকা কালাল্লাইনা লা ইয়া লামুনা মিসলা কাউলিহিম ফাল্লাহু ইয়াহকুমু বাইনাহুম ইয়া ওমাল কিয়ামাতি ফিমা কানু ফিহি ইয়াকতালিফুন। আর ইয়াহুদিরা বলে, নাসারাদের কোনো ভিত্তি নেই, এবং নাসারারা বলে, ইয়াহুদিদের কোনো ভিত্তি নেই। অথচ তারা কিতাব পাঠ করে। এভাবেই যারা কিছু জানে না, তারা তাদের কথার মতো কথা বলে। সুতরাং আল্লাহ কিয়ামত দিনে যে বিষয়ে তারা মতবিরোধ করত সে বিষয়ে তাদের মধ্যে ফয়সালা করবেন। ওয়ামান আজলামু মিম্মাম মানা আমাছাজিদাল্লাহি আই ইউকারা ফিহাচ মুহুয়াছা আফি খারা বিহা উলাইকা মা কানা লাহুম আই ওয়াদ খুলুহাইল্লা খাইফিন লাহুম ফিদ্দুনিয়া খিজু ওয়া লাহুম ফিল আখিরাতি আয়াবুন আজিম। আর তার চেয়ে অধিক জালেম কে, যে আল্লাহর মসজিদ সমূহে তার নাম স্মরণ করা থেকে বাধা প্রদান করে এবং তা বিরান করতে চেষ্টা করে। তাদের তো উচিত ছিল ভীত হয়ে তাতে প্রবেশ করা। তাদের জন্য দুনিয়ায় রয়েছে লাঞ্ছনা, আর আখিরাতে তাদের জন্য রয়েছে মহাআযাব। ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহি ইন্নাল্লাহা ওয়াসিউন আলিম। আর পূর্ব ও পশ্চিম আল্লাহরই। সুতরাং তোমরা যেদিকেই মুখ ফিরাও সেদিকেই আল্লাহর চেহারা। নিশ্চয় আল্লাহ প্রাচুর্যময়, সর্বজ্ঞ। ওয়াকালুত্তাখাল্লাহু ওয়ালাদান সুবহানাহু বাল্লাহু মাফিস সামা ওয়াতি ওয়াল আরদিকুল্লুল্লাহু কানিতুন। আর তারা বলে, আল্লাহ সন্তান গ্রহণ করেছেন। তিনি পবিত্র মহান, বরং আসমানসমূহ ও জমিনে যা কিছু আছে তা তারই।
সব তারই অনুগত। বাদি উচ্ছা মা ওয়াতি ওয়াল আর দিওয়া ইয়া কাদা আমরান ফাইন্না মা ইয়াকুলুলাহু কুন ফাইয়াকুন। তিনি আসমানসমূহ ও জমিনের স্রষ্টা। আর যখন তিনি কোনো বিষয়ের সিদ্ধান্ত নেন, তখন কেবল বলেন হও, ফলে তা হয়ে যায়। ওয়াকা লাল্লাইনা লা ইয়া লামুনা লাউলা ইউকালিল মুনাল্লাহু আও তা তিনা আজাতুন কায়ালিকা কালাল্লাজিনা মিন কাবলিহিম মিসলা কাউলিহিম তাশাবাহাত কুলুবুহুম কাদবাই ইয়ানাল জাতি লিকাউমি ইউকিনুন। আর যারা জানে না, তারা বলে, কেন আল্লাহ আমাদের সাথে কথা বলেন না কিংবা আমাদের কাছে কোনো নিদর্শন আসে না? এভাবেই যারা তাদের পূর্বে ছিল তারা তাদের কথার মতো কথা বলেছে। তাদের অন্তরসমূহ একই রকম হয়ে গিয়েছে। আমি তো আয়াতসমূহ সুস্পষ্ট করে দিয়েছি এমন কওমের জন্য যারা দৃঢ় বিশ্বাস রাখে। ইন্না ছালনা কাবিল হাক্কি বাসিরাও ওয়ানাইরাও ওয়ালাতুচ আলু আনাস হাবিল জাহিম। নিশ্চয় আমি তোমাকে প্রেরণ করেছি সত্যসহ, সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে, এবং তোমাকে আগুনের অধিবাসীদের সম্পর্কে প্রশ্ন করা হবে না। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবি আ মিল্লাতাহুম কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা ওয়ালাই নিত্তাবা তা আহওয়া আহুম বা দাল্লাই যা আকা মিনাল ইলমি মা লাকা মিনাল্লাহি মিও ওয়ালি ইউ ওয়ালা নাসির। আর ইয়াহুদি ও নাসারারা কখনো তোমার প্রতি সন্তুষ্ট হবে না, যতক্ষণ না তুমি তাদের মিলাতের অনুসরণ করো। বলো, নিশ্চয় আল্লাহর হিদায়াতেই হিদায়াত, আর যদি তুমি তাদের প্রবৃত্তির অনুসরণ কর তোমার কাছে যে জ্ঞান এসেছে তারপর, তাহলে আল্লাহর বিপরীতে তোমার কোনো অভিভাবক ও সাহায্যকারী থাকবে না।